নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী 3 দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের 1 তারিখ মঙ্গলবার। প্রথমেই আপনাদের জানিয়ে দেব নিম্নচাপের কি আপডেট রয়েছে, অর্থাৎ নিম্নচাপের গতি প্রকৃতি সম্পর্কে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। নিম্নচাপটি এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থেকে সরে গিয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডের এই জায়গাটিতে অবস্থান করছে এবং তার সহযোগী যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সেটাও কিন্তু আমরা পশ্চিমবঙ্গের উপর দেখতে পাচ্ছি। এর জন্য কিছু কিছু জেলায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আস্তে আস্তে আজ রাতের মধ্যেই একেবারে উত্তর পশ্চিম ঘেঁষে ঠিক এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় হয়ে এই জায়গাগুলিতে বৃষ্টিপাত দিতে দিতে যাবে। এই রয়েছে আজকে নিম্নচাপ বা সিস্টেমের খবর। তো দর্শক, বুঝতেই পারছেন নিম্নচাপ বা সিস্টেমের কি পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আজ ও আগামী 3 দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 1 তারিখ বিশেষ করে রাতের দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুমকা, এর পাশাপাশি নলহাটি, ধুলিয়ান, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, বিশেষ করে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই বেলটিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে শিলচরে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী এলাকা বিশেষ করে চিটাগং, মহেশখালী এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 2 তারিখ বিশেষ করে সকালের দিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমান, দুর্গাপুর, এদিকে আসানসোল, এর পাশাপাশি মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার 2 তারিখ বিশেষ করে দুপুর 2টো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাঝিরপুর।
গোসাবা, হলদিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে নামখানা, হলদিয়া, এদিকে গোসাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, এর পাশাপাশি দেখুন মহিষাদল, তমলুক, এদিকে বালিচক, বেলি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন কলকাতা, পানিহাটি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, এর পাশাপাশি দেখুন এদিকে চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, আমতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, এর পাশাপাশি দেখুন এদিকে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দেখুন শালবনী, গোলতোড়, এর পাশাপাশি চন্দ্রকোনা, আমলাগড়া, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বিশেষ করে দেখুন এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশের সঙ্গে। তবে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, আবার হঠাৎ করে বজ্রবর গর্ভ মেঘ করে কিন্তু আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দমকল, করিমপুর এই বর্ডার লাগোয়া এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে হাবড়া, এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, এর পাশাপাশি বাদুরিয়া, টাকি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সন্ধ্যা বা যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ সন্ধ্যার দিকে অনেকটাই কমে যাবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, এর পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, আসানসোল, এই এলাকাগুলিতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রাতের দিকে বিশেষ করে রাতের দিকে রাত 10টা 11টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায় বেড়ে যাবে দেখুন, বিশেষ করে এদিকে দুর্গাপুর, আসানসোল, এর পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে দেখুন বীরভূমের নলহাটি, এদিকে ধুলিয়ান, এর পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসুন এবার দেখে নিই উত্তরবঙ্গের ক্ষেত্রে কী কী আপডেট রয়েছে। তো বুধবার 2 তারিখ যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, সকালের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে শুরু করবে। বিশেষ করে 1টা 2টো নাগাদ এদিকে কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন একটা নেই। তবে বিশেষ করে কোচবিহারের এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ইসলামপুর, এদিকে কিষানগঞ্জ, এদিকে দেখুন এদিকে করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার 2 তারিখ কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তবে বিশেষ করে দুপুরের দিকে যদি দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে দেখুন দুপুরের দিকে দুপুর 2টো নাগাদ উপকূলবর্তী এই এলাকা, চিটাগং, মহেশখালী, এর পাশাপাশি কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, খুলনা, ঢাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বিশেষ করে ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি দেখুন এদিকে মিজোরাম, মণিপুর, এর পাশাপাশি দেখুন এদিকে শিলচর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ডিব্রুগড়ে দেখুন, ডিব্রুগড়ে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া, তুরা। তবে এদিকে শিলচরে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বৃহস্পতিবার 3 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দেখুন এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতর দিকে বিশেষ করে বাতাগাঁও, মোহনপুর, এগরা, জলেশ্বর, কাঁথি, মন্দারমণি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে বিশেষ করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন খেজুরি, হলদিয়া, বাসকুল, এর পাশাপাশি ভগবানপুর, এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন, এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভেতরের দিকে বিশেষ করে দেখুন এদিকে জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, আমতা, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে নদিয়ার শান্তিপুর, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদে দেখুন, মুর্শিদাবাদে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন, এদিকে বিশেষ করে এদিকে চাকুলিয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বারুইপোদা, এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বৃহস্পতিবার 3 তারিখ বিশেষ করে দুপুরের দিকে দুপুর 2টো নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দুপুর 2টো নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বিশেষ করে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, এর পাশাপাশি গোসাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভেতরের দিকে বিশেষ করে বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, এদিকে দাঁতন, বেলদা, কেশরী, নয়াগ্রাম, জলেশ্বর, এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন এদিকে তুলনামূলকভাবে বিশেষ করে গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাঁকুড়া, এদিকে হুড়া, পুরুলিয়া, এদিকে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, বর্ধমান, সিউড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন মুর্শিদাবাদের এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাকদা, বনগাঁ, পান্ডুয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে চাকদা, রানাঘাট, এদিকে বনগাঁ, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, এদিকে মুড়াগাছা, চাপড়া, পাটুলি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বর্ডার লাগোয়া স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে টাকি, হিংলাগঞ্জ, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি রাতের দিকে দেখি তাহলে ধরুন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে যদি দেখি তাহলে ধরুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। তবে বিশেষ করে পশ্চিমের জেলা এদিকে বর্ধমান, দুর্গাপুর, এদিকে সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, এই বাঁকুড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি বীরভূমের নলহাটি, মুর্শিদাবাদের ধুলিয়ান এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 3 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাত 10টা নাগাদ, 9টা 10টা নাগাদ কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে কোচবিহার, এর পাশাপাশি শীতলকুচি, দিনহাটা এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শ্রীরামপুর, ধুবড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দিনাজপুরের দেখুন এদিকে করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, এর পাশাপাশি দেখুন এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, এর পাশাপাশি রাজমহল, এদিকে মালদা, পরশা এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ, ইটানগর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার দেখুন বিশেষ করে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে মিজোরাম, আইজল, মণিপুর, নাগাল্যান্ড এই বেলটিতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, সিরাজগঞ্জ, সিগড়া, রাজশাহী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন এদিকে লাখাই, মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রংপুর বিভাগে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দেখুন, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, এদিকে চিটাগংয়ের বিশেষ করে কুতুবদিয়া, থানচি, এর পাশাপাশি মহেশখালী, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, দিঘিনালা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার শুক্রবার 4 তারিখের আপডেটটা আপনাদের জানিয়ে দিই, শুক্রবার 4 তারিখে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, শুক্রবার 4 তারিখে গিয়ে যদি দেখি তাহলে দেখুন, বিশেষ করে সকালের দিকে কিন্তু কলকাতা, দক্ষিণ 24 পরগনা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি যাবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলি। কোথায় কোথায় দেখুন, এদিকে মুর্শিদাবাদ, এর পাশাপাশি বীরভূম, এদিকে নদিয়া, এর পাশাপাশি বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখা যায় তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রাতের দিকে, বিশেষ করে রাতের দিকে কিন্তু আরও কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু একই থাকবে। বিশেষ করে দেখুন, সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এর পাশাপাশি উত্তর 24 পরগনা, এদিকে হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এর পাশাপাশি বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, এর পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।